তো hey guys, what's up, welcome to my new video. তো গাইজ আজকে একটা নতুন ভিডিও নিলাম চলো আমার সামনে গাইজ। তো গাইজ চ্যানেল তো নতুন হয়ে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে বেলটি একটু করে টিপে দেবে। আজ গাইজ যাবো আমার একটা বন্ধুকে ড্রপ করতে। তো চলো গাইজ তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো চলো গাইজ তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর গাইজ এই জায়গাটা যদি কেউ চিনে থাকো একটু কমেন্ট বক্সে আমাকে জানাবে গাইজ। তো গাইজ এই জায়গাটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, তার কারণ লাইটটা একটু বেশি হয়ে গেছিলো আর আমি এডিট করার সময় দেখতে পেয়েছি গাইজ এটা। তো চলো গাইজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো রাসেল দা, আমি তোমার কাছ থেকে সরি চাইছি, তার কারণ যেতে যেতে একটু রাস্তাতে প্রবলেম হয়, ওই কারণে আর যেতে পারিনি আমরা। তো গাইজ কী বলবো তোমাদেরকে, তারপর একটা রেস্টুরেন্ট ঢুকি, দেখো তোমরা একটা new restaurant বনলতা বলে। তো গাইজ তোমরা যদি কেউ চিনে থাকো আমাকে কমেন্ট সেকশানে জানিও গাইজ, তোমাদের জন্য কমেন্ট বক্স অলরেডি খোলা আছে। তো আসার পরে আস্তে আস্তে দুই বন্ধু মিলে আর বাকি দুটো গাড়ি ছিল ওরা চলে গেল, আর আমাদের আটকে গেছিলাম। তো গাইজ আমরা এখন আছি বনলতাতে গাইজ। তো কি বলবো তোমাদের, চলো ভিতরে গিয়ে দেখাবো তোমাদেরকে। গাইজ আমরা ভিতরে গেছিলাম বাট বেশি ভিতরে যাইনি গাইজ, আর বেশিক্ষণ বসেও নি, তার কারণে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছিলো গাইজ, আর আমাদের বাড়িটা এখান থেকে অনেকটাই দূর গাইজ। তো আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।